মাত্র 30 মিনিট পরিশ্রম করে এতগুলো মাছ ধরে ফেলছি আলহামদুলিল্লাহ। কালকে এর থেকে বেশি ধরবো। আজকে যেহেতু আমাদের এখানে হাটের দিন, আমাকে দোকানে যাইতে হয়, সেক্ষেত্রে মূলত এতটা পরিশ্রম করিনি। ইনশাল্লাহ কালকে এর থেকে বেশি মাছ ধরে ফেলবো। আমি মূলত দুপুরে খাবার দিয়ে, মানে ফার্মের হাঁস মুরগির খাবার দিয়ে আমার যে চালাটা আছে, মানে পুষ্কুনির চালা, এখানে আসি। আসার পরে দেখি যে এখানকে যে মানে ধান ক্ষেত, এটা মূলত আর কি শুকায় গেছে, মাঝে কিছু কিছু পানি আছে। তো সেখান থেকে দেখি আর কি মাছ আর কি উপর দিক নিচ দিক করতেছে। তো আমি সেটা দেখে আমি আর আমার যে লোভটা, সেই লোভটা আর কি সামলাতে পারিনি। বিগত কত বছর যাবত যে এইভাবে মাছ ধরি না তা আমার মনে নাই। তো যেহেতু আজকে হাটের দিন ছিল, মানে সোমবার আমাদের এখানে হাটের দিন, সেক্ষেত্রে আর কি বেশিখান ঠিক বাদ দেয় নাই, অল্প একটু বাদ দিয়ে তারপর আর কি মূলত সেচ দিছি। সেচ দিয়ে তারপর আর কি মূলত মাছগুলো ধরেছি। তো এখানে বেশিরভাগই ছিল হচ্ছে টাকি মাছ, কয়েকটা খয়রা আর একটা কই মাছ পাইছি। আর আমি বেশিক্ষণ থেকে আটকাই নাই যে অতটা মাছ পাবো। তারপর আলহামদুলিল্লাহ প্রায় হাফ কেজির মতন মাছ পাইছি। মাত্র 30 মিনিট পরিশ্রম করে যে এতগুলো মাছ পাবো তা আমি কখনো ভাবতেও পারিনি। মানে 30 মিনিটের আগেই হয়ে যেত। আমি একটু মানে আমার মন মতন কাজ করতেছিলাম আর একা আসলাম, এই জন্য আর কি মূলত একটু দেরি হয়েছে। তো আলহামদুলিল্লাহ কালকে আরও দুজন থাকবো, তো দুইজনে সম্পূর্ণ মাছ ধরে ফেলবো এখানে যতগুলো মাছ আছে। আর এখানে প্রচুর পরিমাণ মাছ আছে। কালকে যদি আল্লাহ তাআলা বৃষ্টি না দেয় আর আবহাওয়া ঠিকঠাক থাকে, তাহলে কালকে মাছ ধরে আমি আপনাদেরকে দেখাবো যে কতগুলো মাছ পাইলাম। তো আমার মতন এভাবে কে কে মাছ মারছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। যদি হয় বিল, তারপরে আর কি সুন্দরভাবে বাদ দিয়ে যদি সেচ দিয়ে এভাবে মাছ মারা যায়, তাও আর কি বিনা পুঁজিতে মাছ, মানে এক কথায় পরের জায়গায় নিজেরা মাছ মারতেছি। আর এই মাছটা মারলেও পরেরা কিছু বলবে না, যেহেতু এটা উন্মুক্ত মাছ, মানে নানান জায়গার থেকে আর কি এখানে মাছটা আসছে। তো মাছ মারতেছি ঠিক আছে, সবই ঠিক আছে। মেন যে বিষয়টা হয়েছে সেটা হলো কি, আমার হাতে একটা মাইটে সাপ, সেই সাপটা আর কি আমার হাতে পেঁচে যায়। তো আলহামদুলিল্লাহ কামড় দেয় নাই। তো আমি দেখে তো একটু ফাঁদি দিয়ে আর কি চলে আসি। তো আমি আপনাদেরকে দেখাবো আর একটু পরে আর কি মূলত এই ঘটনাটা আমার সাথে ঘটে গেছে। তো যখন আমার হাতে সাপটা পেঁচে, তারপরে আমি অনেকটা ভয় পেয়ে যাই, তারপরে আর কি মন বিষয়টা হয়েছে। এই হচ্ছে গিয়ে সেই মেন বিষয়টা, মানে এই হচ্ছে গিয়ে আমার হাতে সাপটা পেয়েছিল। দেখতেই পাচ্ছেন যে আমি এখান থেকে নিচের দিকে চলে আসতেছি আর আমার অনেকটা ভয় লাগতেছিল যেহেতু আমি একা ছিলাম। তারপর আলহামদুলিল্লাহ পরে আর কোনো অন্য কোনো সাপ টাপ পাই নাই, ওই একটা মাটি সাপই ছিল। পরে আমি ওই আমার কাছে যে বালতিটা ছিল ছোটো বল, সেই বলটা ওদের আর কি তাড়াই দিছিলাম। তারপরে আর কি ভয়ে ভয়ে হাত দিয়ে দিয়ে তো ভালোই পাইছি। যদি আমি একটু ভালো মানে সাহস করে একটু হাত দিয়ে দিয়ে গর্তে হাত দিয়ে দিয়ে মাছগুলো ধরতাম তাহলে অনেক মাছ পাইতাম। তো আলহামদুলিল্লাহ 30 মিনিটে যতটুকু মাছ পাইছি, তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে গিয়ে মাছ, আলহামদুলিল্লাহ ভালো মাছই পাইছি। তো কালকের ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাবো তো কতগুলো মাছ মারবো। তো আজকের ভিডিওটার মতো এখানে শেষ করবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।